ভোলাহাট সীমান্তে উনষাট বিজিবির অভিযানে তিন হাজার একশো নব্বই পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট জব্দ। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্তে আবারও সফল অভিযান পরিচালনা করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। শনিবার তেইশ নভেম্বর রাত একটা কুড়ি মিনিটে উনষাট বিজিবির অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই পাঁচ এস থেকে প্রায় দুইশো গজ বাংলাদেশের ভেতরে চামুচা গ্রামের গড়ের মাঠ এলাকায় অভিযান চালায়। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, এলাকায় বিপুল পরিমাণ ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট মজুদ রয়েছে এবং চোরাচালানকারীরা যে কোনো সময় সেগুলো দেশের অভ্যন্তরে পাচার করতে পারে। তথ্যের সত্যতা যাচাই করে বিজিবি তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করে। টহল দল আখের তল্লাশি করে একটি প্লাস্টিকের বস্তায় অভিনব কায়দায় মোড়ানো অবস্থায় তিন হাজার একশো নব্বই পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাবলেট টেন।